সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে সবাইকে BRAC বুল অ্যান্ড বাক স্টেশনের পক্ষ থেকে এবং আমাদের টিম মেম্বারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Selina Akter Happy, manager Brac bull and buck station, Mymensingh. Brac bull and buck station Shambhuganj Mymensingh 1998 সালে শুরু হয়েছে এবং 2000 সাল থেকে সিমেন্ট উৎপাদনের কার্যক্রম শুরু করেছে। এই বুল স্টেশনে মোট 7 একর জমি রয়েছে এবং 5টি বুল শেড রয়েছে। তার মাধ্যমে একটি বুল শেড 100% হলস্টেইন ফ্রিজিয়ান সারের জন্য স্পেশালি এয়ার ফগিং সিস্টেম চালু করে তৈরি করা হয়েছে। এছাড়াও রয়েছে রেয়ারিং শেড, আইসোলেশন শেড এবং একটি বাক শেড। আমাদের এখানে 100টি প্রজনন সার লালন পালন করার মতো ক্যাপাসিটি আছে। আমরা মোট 4টি জাতের সিমেন্ট প্রোডাকশন করে থাকি। তার মধ্যে Holstein Friesian pure, Holstein Friesian cross, Sahiwal cross, RCC এবং ব্ল্যাক বেঙ্গল জাতের সিমেন্ট উৎপাদন করে থাকি। গুণগত মানসম্পন্ন সিমেন্ট উৎপাদন করার জন্য আমাদের এখানে এক দক্ষ টিম, যারা প্রাণী বিশেষজ্ঞ, তারা নিয়মিত উন্নত প্রযুক্তির মাধ্যমে regular vaccination, deworming, animal health check up, hoof trimming এবং একজন নিউট্রিশনিস্ট যে বুলের বডি ওয়েট অনুযায়ী রেশন ফর্মুলেশন করে এবং বুলগুলাকে নিয়মিত এক্সারসাইজ করে বুল ফিটনেস করে সেখান থেকে সিমেন্ট উৎপাদন করে থাকে। এখানে প্রতি বছর প্রত্যেকটা ব্রিডিং অ্যানিম্যালের ডিজিজ টেস্ট করানো হয়, স্পেশালি টিবি এবং ব্রুসেলা টেস্ট, যেগুলো ডিএলএস এলআরআই টিমের মাধ্যমে করানো হয়। এবং এখানে প্রত্যেকটি বুল হেলথ সার্টিফিকেট রয়েছে এবং এখানে প্রত্যেকটি প্রোডাক্টিভ ব্রিডিং বুল এনটিআরসি রেজিস্ট্রেশন প্রাপ্ত। সিমেন্ট কালেকশনের পর সিমেন্টগুলো সিমেন্ট প্রসেসিং ল্যাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে একজন দক্ষ ব্রিডারের মাধ্যমে সিমেন্ট ইভ্যালুয়েশন করে এবং কিউসি চেকের মাধ্যমে টেস্ট করে ফিল্ডে সরবরাহ করা হয়। এই জন্যই বাংলাদেশে আমরাই প্রথম বুল স্টেশনে আইএসও সনদ লাভ করেছি। চলুন এখন দেখে নেই আমরা BRAC বুল স্টেশনে কিছু ব্রিডিং অ্যানিম্যাল এবং তার পিডিগ্রি ইনফরমেশন সম্পর্কে।
আমদানিকৃত এই বুলটিকে দেখাচ্ছি। এই বুলের নাম হচ্ছে হার্ডি আইডি 335। এই বুলের বর্তমান বয়স 3 বছর 9 মাস এবং ওজন 1030 কেজি। এই বুলের মায়ের দুধের উৎপাদন রেকর্ড 13,104 লিটার এবং সর্বোচ্চ একদিনে দুধের উৎপাদন 48 লিটার। এই বুলের টোটাল পারফরমেন্স ইন্ডেক্স 2721 এবং যদি এর অন্যান্য মেরিটের দিকে তাকাই তাহলে পিটিএ নেট মেরিট হচ্ছে 648, পিটিএ মিল্ক 1100।
বুলের সিমেন্ট ব্যবহার করলে যে বাছুর পাওয়া যাবে সেই বাছুরের ডিস্টোকিয়া হওয়ার চান্স খুবই কম। Udder composite score 1.17, somatic cell count হচ্ছে 2.95, অর্থাৎ ম্যাস্টাইটিস হওয়ার চান্স খুবই কম। এই বুলের সিমেন্ট ব্যবহার করে খামারিরা যে বাছুর পেয়েছে তার লাইভ ওয়েট, বার্থ ওয়েট মোটামুটি 45 থেকে 48 কেজি। brac বিশ্বাস করে যদি এই বুলের সিমেন্ট ব্যবহার করে খামারিরা, তাহলে খামারিদের গাভীর দুধের উৎপাদন আরও অনেক বেশি বাড়বে এবং বাংলাদেশের দুধ এবং মাংসের উৎপাদন আরও বাড়বে। সকলকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটিতে যে বুলটিকে দেখতে পাচ্ছেন এই বুলটির নাম হলটন, আইডি হচ্ছে 349। এই বুলটির বর্তমান বয়স
মায়ের দৈনিক গড় দুধ উৎপাদন হচ্ছে 45 কেজি, তবে এর প্রজনীতে আমরা 55 কেজি পর্যন্ত সর্বোচ্চ দুধের রেকর্ড পেয়েছি। এই বুলটির যা প্যারামিটার পেলাম তাতে বোঝা যাচ্ছে যে সকল স্ট্যান্ডার্ড ভ্যালু এই প্যারামিটারগুলো মেনটেন করছে, ফলো করছে। তার মানে এই বুলটির সিমেন্ট সবসময় আমরা যে বাচ্চাগুলো পাবো এই বুলের সিমেন্ট থেকে সবগুলোই খুবই ভালো হবে এবং আশা